কি নাম আপনার?
শিবশঙ্কর সাধুখাঁ।
এবার আপনি কি তৈরি করেছেন?
এবারে আমি গণেশ চতুর্থী উপলক্ষে যে এই গণেশটাই আমি তৈরি করেছি এবং সেই গণেশটার যে নানা রকম কারুকার্যগুলো দেখছেন সেগুলো আমি সুন্দর করে আরও ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
কি দিয়ে তৈরি এটা?
এটা পেপার পেপার ম্যাচি বা paper pulp, old news paper দিয়ে তৈরি,
সম্পূর্ণটাই হচ্ছে খবরের কাগজ।
সম্পূর্ণ কাগজ দিয়ে তৈরি।
এটা কতদিন লেগেছে? এটা
এটা প্রায় ছয় থেকে আট মাসের মতো লেগেছে।
কত, এটা মাপ কত?
মাপ হচ্ছে লম্বায় ছত্রিশ ইঞ্চি আর চওড়াই আছে আঠেরো ইঞ্চির মতো।
এর আগে আপনি কি কি তৈরি করেছেন?
এর আগে তৈরি করেছি সরস্বতীর উপরে কাজ করেছি, কুমিরের ওপরে কাজ করেছি, একটা ইন্ডিয়ান ক্রোকোডাইল তার উপরে কাজ করেছি, তাছাড়া ইন্ডিয়ান ওয়াটার প্রবলেমের উপরে কাজ করেছি, এছাড়া আরও অনেক কিছু কাজ করেছি যেগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে আছে।
আর মোটামুটি এগুলো আপনারা কি করেন, মানে কোথায় বিক্রি করেন বা কিভাবে আপনাদের যোগাযোগ?
এগুলো বিক্রি হয়, প্রদর্শনীতে যায়, ইন্ডিয়ান গভর্নমেন্টের সেল কাউন্টারে পাঠাই। তাছাড়া আমি কিছু কিছু জিনিস, ছোট ছোট জিনিসপত্র আমি নিজেও বিক্রি করে ফেলি।
আপনার নাম?
বুদ্ধদেবের কাজ তো বিক্রি করেছি।
আপনার নাম?
শিবশঙ্কর সাধুখাঁ।
কি নাম আপনার?
আমার নাম ইন্দিরা সাধুখাঁ।
এই যে আপনার স্বামী যে কাজগুলো করে, কেমন লাগে আপনার?
অবশ্যই ভালো লাগে।
আপনিও কি এই কাজের সাথে যুক্ত থাকেন?
আমি বলতে আমি টুকটাক হেল্প করি, যেমন কাগজের মণ্ড যখন তৈরি করেন তখন হয়তো মণ্ডটা মেখে দিলাম, বা ছোট ছোট হয়তো কিছু পারি, আমি সেরকম ভালো পারি না, তবু একটুখানি সাহায্য করার চেষ্টা করি আর কি।
এটাকে আপনার স্বামীর কাছে কোথায় কোথায় গিয়েছে?
বিদেশে তো যাওয়ার কথা চলছে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে গেছে, যেমন মুম্বাই গেছে, দিল্লি গেছে, আরও দু এক জায়গায় যাওয়ার কথাও চলছে এখন।
এই এই যে পেশা, মানে এই পেশাটা কি মনে হয় যে আগামী দিনের ভবিষ্যৎ কি ভালো হতে পারে? বা
হ্যাঁ, সেরকম তো এখন চারিদিকে অনেকেরই দেখছি শেখারও আগ্রহ থাকছে, বা অনেকে শিখতেও চাইছেন, কথাও বলতে চাইছেন। আশা মানে আশা করছি, আমরাও আশা করছি যে এটা একটা বিশাল মানে শিল্পের একটা জায়গায় নিতে পারে অংশ, মানে এক একটা কি বলবো, একটা শিল্পের কাজ জায়গায় যেতে পারে বলেই মনে হচ্ছে আর কি। আর আমরাও সেই আশা নিয়েই কাজগুলো আরও আরও মানে যাতে আরও উন্নত করা যায় সেভাবে চেষ্টা করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম ইন্দিরা সাধুখাঁ।